সিঁড়ি থেকে পা পিছলে আমার দুলাভাই হঠাৎ করে মানে অসুস্থ হয়ে গেছে। তো ডাক্তার তাকে ফুললি রেস্ট থাকতে বলেছে। এটা শুনে তো আর দেরি করলাম না। তো চলে যাচ্ছিলাম আসলে বোনের বাসায়, বোনের জামাইকে দেখতে যাওয়ার জন্য, মানে দুলাভাইকে দেখতে যাওয়ার জন্য। তো মাঝপথে আবার লিজাকে একটু উঠিয়ে নিলাম। ও শুনে বলল আমিও যাব। তো যাই হোক, আমরা কিন্তু আসলে দুলাভাইকে যাওয়ার উদ্দেশ্যেই বের হয়েছিলাম। বাকিটা আসলে কি বলবো আপনারই চোখে দেখুন। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই ছিলাম। তো দুলাভাইয়ের এর মধ্যে জানতে পেলাম যে দুলাভাই নাকি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ বলতে সিঁড়ি থেকে মানে পা পিছলে গিয়েছিল, তো ব্যথা পেয়েছে প্রচণ্ড। তো এটা কিন্তু দেখতে বের হয়েছিলাম আমরা। তো আমি কিন্তু রিক্সায় যখন বসেছিলাম লিজাকে ফোন দিয়েছিলাম যে আমি যাচ্ছি বোনের বাসায়। তো বললো আমিও যাবো দুলাভাইকে দেখতে। তো যাই হোক, আমরা কিন্তু দুলাভাইকে দেখতে বের হয়েছি, কিন্তু বিষয়টা দেখেন কি অবস্থা। মাঝপথে যখন দেখতে পেলাম যে এখানে পিঠার উৎসব চলছে, মানে পিঠার উৎসব বলতে সেটা না, মানে এখানে পিঠা বিক্রি হচ্ছে। তো ভাবলাম যে তাহলে একটু থেমে পিঠা খেয়ে যাই, যেহেতু মানে একসাথে পিঠা অনেক রকমের পিঠা ছিল। তো এখানে কিন্তু পাটিসাপটা পিঠা ছিল, পোয়া পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, এরকম পিঠাগুলোই ছিল। কিন্তু এখানকার এই এই খালার দোকানের যে মানে পোয়া পিঠাটা একটু পড়ে গিয়েছিল, তো এটা আসলে আমি নিতে চাচ্ছিলাম না। তো আমাকে কিন্তু খালা গরম গরম ভেজে দিচ্ছিল। তো যাই হোক, বোনের বাসায় যাব, তো ভাবলাম তাহলে একটু পিঠা নিয়ে যাই। তো পিঠাগুলো আসলে ভালোই ছিল। আর এখানে কিন্তু অনেক রকমের ভর্তা ছিল। খালা আমাকে বলছিল যে খালা তোমার যেরকম ভর্তাগুলো নিতে ইচ্ছা করে তুমি সব হাত দিয়ে নিয়ে নাও। তা আমি আবার কি করেছি, সবগুলো ভর্তা এমনভাবে নিয়েছি, কি বলবো, যে বলেন একটা কথা, লোভে বা পাপে মৃত্যু, তো সেটাই আর কি হয়েছে। তা আমি কি করেছি, সব ভর্তা পেয়ে ভেবেছি যে ফ্রিতে পেয়েছি, তা আমি তো একটার পর একটা কাগজের মধ্যে মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছিলাম। কিন্তু দুঃখের বিষয় এটা হচ্ছে, আমি পরবর্তীতে বাসায় পিঠাটা নেওয়ার পরে একটা ভর্তাও কিন্তু খেতে পারিনি, কারণ ভর্তাটা হচ্ছে কাগজের মধ্যে ভিজে গিয়েছিল এবং কাগজের সাথে ভর্তাটা মিশে গিয়েছিল। তো যাই হোক, আসলে অতিমাত্রায় কোনো কিছুই ভালো না, এটা আমরা জানি, তারপরেও কিন্তু আমরা ভুলটা বারবারই করি। তো এখানে কিন্তু আমি ভর্তা নিচ্ছিলাম। এখানে কি কি ভর্তা ছিল আমি জানি না, কিন্তু এখানে অনেক রকমের ভর্তা ছিল। তো আমি পিঠা যেমন তেমন আমি ভেবেছি যদি ভর্তাটা নিয়ে যাই তাহলে আমি আজকে এই ভর্তা দিয়ে ভাত খেতে পারবো। আমার মতন এরকম মনমানসিকতা কার কার আছে একটু বলবেন। তো যাই হোক, আমি কিন্তু ভর্তাগুলো সব নিয়ে নিচ্ছিলাম। আর কোনো ভর্তাই কিন্তু আমি শেষে খেতে পারি নাই। বাসায় নেওয়ার পরে আমার ভাগ্নি যখন ভর্তাগুলো মানে বের করছিল তখন বলছে, খালামণি একটা ভর্তাও কিন্তু খাওয়ার উপযোগী না, কোনো ভর্তাই আসলে খেতে পারিনি। তো যাই হোক, আমার মতো এরকম ভুল আর কখনোই কেউ করবেন না, কারণ কাগজে মুড়িয়ে ভর্তা নেবেন না, ভর্তাগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাবে। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন এবং পাশে থাকবেন। আর দেখুন কি যত্ন করে আমি ভর্তাটাকে খালি মানে এঁটে সুটে নিচ্ছিলাম। কিছুটা সময়ের জন্য কিন্তু আমার মনে হয়েছিল যে আমার মতো এত বুদ্ধিমতী হয়তো কেউ নাই, কিন্তু আমার মতো যে বোকার নাই এটা অবশ্য বাসায় যাওয়ার পর বুঝতে পেরেছি। তো যাই হোক, পিঠা নেওয়া শেষ হয়ে গেছে। খালাকে বলছিলাম টাকা দিয়েছি কিনা, খালা বলছে হ্যাঁ খালা টাকা দিয়েছ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। পিঠা নিয়ে কিন্তু বাড়ি চলে আসলাম। আর মজার মজার পিঠা শীত থাকতে থাকতে সবাই খেয়ে নেবেন। আমার মতো কিন্তু এরকম বোকামি কাজ করবেন না। ভর্তা নেওয়ার জন্য অবশ্যই কোনো বিকল্প ব্যবস্থা নিয়ে যাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।